আসতে দিন, এই বাংলাকে সোনার বাংলা করে গড়তে দিন। পঁচিশে মে আসছে। অঞ্চল তৃণমূল কংগ্রেস আপনাদের পাশে আছে, থাকবে। দিদি যেমন আপনাদের পাশে আছে, আমরা তুলসীরা অঞ্চল তৃণমূল কংগ্রেস।
তুলসীটা অঞ্চল পাশে আছে আর শ্যাম ভাইও তোমাদের পাশে আছে। বন্ধুরা দিকে বলবো, তোরা পেট্রোল পাম্প দিয়ে ভরবি, ওই লোকাল তেল ভরলে তোদের মেশিন টেশিনগুলো খারাপ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, ফাইনালি কিন্তু দেখুন আকাশটা পুরো একদম আলাদা লাগছে পরিবেশটা। আকাশে কিন্তু জলীয় বাষ্প শুরু হয়ে গিয়েছে, তাই বর্ষার চাষ শুরু হয়ে যাবে খুব শিগগিরই মধ্যে। তাই ধান বীজ কিনতে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ দাদা আছে, দু ভাই বেরিয়ে যাচ্ছি ধান কিনতে, প্রায় পাঁচ ছ হাজার টাকার ধান বীজ কিনবো। আর আকাশের পরিবেশটা ক্যামেরা একদম দুর্দান্ত লাগছে, দেখতেই পাচ্ছেন না, অসাধারণ। তো চলো আজকে আমরা যাচ্ছি একদম Shyam Vai kolaghat থেকে দেউলিয়া বাজার যাচ্ছি। তো গ্রাম গম্বর রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছি। এখানে রাস্তাটাও দেখুন পরিবেশটাও খুব ভালো। আর আকাশটা দেখুন পুরো একদম অসাধারণ লাগছে সকাল দিকে। আকাশটা কেমন লাগছে? হ্যাঁ ভালো লাগছে আকাশটা।
ভালো ভালো।
তো চলো আমরা খুব শিগগিরই মধ্যে বেরিয়ে যাচ্ছি। তোলা ফেলানোর জন্য প্রথমে আমরা এ কিনবো, ওই ডিজেল কিনবো পাট্টিলার দিয়ে হাল করার জন্য ডিজেল আর ধান বীজ কিনতে যাচ্ছি দেউলিয়া। দেখুন তো ভাই দেখতেই পাচ্ছ তোমরা একদম বিয়ারের মতন ফেনা হচ্ছে, মানে ডিজেলে। তো ডিজেলে যে বিয়ারের মতন ফেনা হয় এটা দেখে একদম আলাদা, কেন প্রত্যেকবারে তো কালারিং ডিবাতে ভরি বুঝতে পারি না। তো এবারে সাদা বোতলে একজন দাদা ভরছে, পুরো বিয়ারের মতন লাগছে। বিয়ার টিয়ার পাইল আছে নাকি গো? হ্যাঁ বিয়ার টিয়ার আছে। তো দেখতে পাচ্ছ ডিজেলে এখন বিয়ার টাইপের কেমিক্যাল পাউডার দিচ্ছে মনে হয়। এটা ইয়ার কি করলাম তোমাদের সাথে, ওটাতে দিয়ে দাও চারশো দশ টাকার দাও, ডেরামে চারশো দশ টাকার দাও। এরা
তিনশো তিরিশ। হ্যাঁ আচ্ছা চারশো দশ,
চারশো দশ, চারশো দশ। তো চারশো দশ টাকার ভাই তেলটা ভরে নিচ্ছি পেট্রোল পাম্পে এসে। মোটর সাইকেলেও তেল ভরলাম। আর সত্যি একদম অসাধারণ লাগছে আজকে। তেলটা ভরা হয়ে গেল, এবার এখান থেকে আমরা যাব ধান বীজ কিনতে। কত করে হচ্ছে কাকা এখন তেল? কত গো ডিজেল?
এখন এখন নব্বই টাকা তিপ্পান্ন পয়সা।
নব্বই টাকা তিপ্পান্ন পয়সা করে লিটার। আর যাদের ঘরে মেশিন টেশিন পার্টিলার টার্টিলার আছে তাদের দিকে বলবো, তোরা পেট্রোল পাম্প দিয়ে ভরবি, ওই লোকাল তেল ভরলে তোদের মেশিন টেশিনগুলো খারাপ হয়ে যাবে।
পয়সাটা দে।
একজন মেশিনওয়ালা হিসাবে যারা আমার বন্ধু দেখছিস ভিডিওটা, বলে দিচ্ছি Shyam Vai, মেশিনে সবসময় পেট্রোল পাম্প থেকে তেল ভরার চেষ্টা করবি, তাহলে দেখবি ইঞ্জিনটা ভালো থাকবে। আর নাইলে লোকাল তেল ভরবি, দেখবি ধোঁয়া বেরাচ্ছে, মেশিন খারাপ হয়ে যাচ্ছে। একশো দশ টাকা লিটার নেয়, সেই জায়গা থেকে পেট্রোল পাম্পে ভরবি। নব্বই টাকা ক পয়সা বললো?
নব্বই টাকা তিপ্পান্ন।
নব্বই টাকা তিপান্ন পয়সা, মানে কুড়ি টাকা বেশি করেও যায়, আবার খারাপও হয়।
তিরিশ টাকা দশ টাকা, এই দশ টাকা।
তবে ভাই এই কাটিংটা একদম মানে কেটিপির মেলা হয় যেখানটা, এখানটা কিন্তু খুবই ভিড় হয়। এই কাটিংটাকে একটু যদি ছিলে লেবেল করে দেওয়া যায়, প্রত্যেকটা মানুষের কিন্তু খুবই সমস্যার মধ্যে হয়। কেন দেখতে পাচ্ছ অনেকে সাইকেল নিয়ে রোডের বাইরে দাঁড়িয়েছে। এই জায়গাটাকে যদি একটু ছিলে লেবেল করে দেওয়া যায়, কেন সারাদিনে কয়েক হাজার মানুষ কিন্তু এই কাটিংটা দিয়ে যাতায়াত করে এবং স্কুল প্রাইভেটে যায়, কেন কলেজ টলেজ আছে। এই কাটিংটাকে একটু যদি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, যদি লেবেল করে দেওয়া যায়, লোকের পারাপার হতে খুব সুবিধা হয়। তো শ্যাম ভাই তোমার দিকে সরাসরি দেখাচ্ছি, একদম রোড বাড়াচ্ছি। এটা কেটিপির মেলা, এখানে কেটিপির মেলা হয় বিখ্যাত। তো এখান দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি একদম দেউলা, পেট্রোল ফেট্রোল ভরা হলো। তো আমরা কিন্তু ভাই একদম এ ছাড়িয়ে মানে ন্যাশনাল রোড দিয়ে যাচ্ছি, national high road, national high road দিয়ে একদম বেরিয়ে যাচ্ছি দেউলা। তো যেতে যেতে একটা গান করতেই ইচ্ছা হচ্ছে, মানে হয়তো গলাটা হয়তো ভালো নয়, কিন্তু যেমন পারি সেরকমই গান গাইবো। জানা জানা পথে চলেছি। তো ওয়েদারটা হেভি সুন্দর ভাই, একদম নারকেল গাছ টাছগুলো ব্যাপক লাগছে। কেন যেভাবে কয়েকদিন বৃষ্টি হয়েছিল না, তারপর বৃষ্টিটা হয়েছে, আকাশটা মেঘটা কেটে গেছে, তাই জন্য কিন্তু আকাশের চগলা চগলা এই পরিবেশটা লাগছে অসাধারণ। আর দেখতে পাচ্ছ গাড়িগুলো স্যাক স্যাক বেরিয়ে যাচ্ছে, আর আমরাও যাচ্ছি গাড়ি নিয়ে। আজকে ভাই হেলমেট টেলমেট পরিনি, কেন খুব একটা বেশি দূর যাচ্ছি না, তো সামনাসামনি, সেই জন্য হেলমেটটা পরছি না। আর গাড়ি দেখতে পাচ্ছ খুব আস্তেই নিয়ে যাচ্ছি আমরা, আস্তেই নিয়ে যাচ্ছি। আর ধান বীজ টিজ কিনা হবে। তো আমরা এই পানশিলা আসলাম, পানশিলা থেকে একদম ওভার হয়ে একদম চলে যাচ্ছি দেউলা জংশন। তো এই মাত্র দেউলা বাজারে আসলাম। দেউলা বাজার মানে একটা বিশাল ভিড়, সব সময় ভিড় থাকে এই জায়গায়, হাজার হাজার মানুষের যাতায়াত করে। অ্যাকচুয়ালি কিন্তু এটা অনেকটা বেলা হয়েছে বলে এই সময়টা এরকম, সকাল টাইমে প্রচুর ভিড় হয়, কেন এখান থেকে বিভিন্ন মানুষ কাজের সাইটে যায়, বিভিন্ন এলাকার মানুষরা। তো চলো আমরা কিন্তু ধান বীজ কিনতে চলে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এই দেউলা, এখানেই দু জায়গায় ধান বিক্রি হয়। এখানে এক জায়গায় আছে, এখানে দাঁড়া, এই দাঁড়া, এখানে এক জায়গায় আছে আর এক জায়গায় থাকে। তবে ভাই এখানে দেখতে পাচ্ছি ধানগুলোকে একবারে সব বীজগুলোকে সাজিয়ে রেখেছে বিভিন্ন ধরনের প্যাকেট। তো দেখতে পাচ্ছেন দোকান কাম মানে ফুটপাত ব্যবসা, দোকান লাগে না, চাষি যারা লোক তাদের কিন্তু দোকান লাগে না, ফুটপাতেই ব্যবসা করে নেয়। তো দেখতে পাচ্ছ দোকান নেই, ফুটপাতেই মোটামুটি ব্যবসা। শ্যামভাই দেখাচ্ছি তোমার দিকে কোলাঘাট থেকে। তো সব বিভিন্ন ধরনের ধান টান রয়েছে এখানে, সব প্যাকেট খোলাও রয়েছে আর প্যাকেট বোঝানোও রয়েছে। তো চলো কি ধানের কীরকম রেট একটু জানি।
মালিক করে
তো ধানের দাম কিন্তু ভাই এবছর অত্যাধিক, বর্ষা সত্তর টাকা আর মালিফোর একশো টাকা, আর কি আছে শ্যামলি সত্তর টাকা করে, শ্যামলি সত্তর টাকা করে।
শ্যামলি সত্তর টাকা।
বিভিন্ন ধানের দাম একটু কম সম হবে না?
কম সম করেই সব বলা আছে, কম সম হলে কম সম দিয়ে দেবো।
কম সম করে বলা আছে। তো মোটামুটি এখানে এক জায়গায় আসলাম ধান দেখতে। তো এবছর দোকান করেনি, এমনি কি এরম বিক্রি করছো?
আরে কি হয়েছে দোকান নয়, কি হয়েছে কি দোকান ওই তো গোডাউন।
কোথায় কোথায় কোথায়? ওপাশে গোডাউন আছে দেখি।
চলো চলো সব
তো অনেক ভিতরে শাটার তো ওই জন্য দেখতে পাইনি। হ্যাঁ, তো অনেক দূরেই দোকান নিয়েছে মোটামুটি, দেখতে পাচ্ছ। ভাড়াটা যাতে একটু কম হয়, ফুটপাতে নিয়ে মানে ধারে নিলে অনেক ভাড়া, তারপরে পাওয়া পাওয়া যায়নি রাস্তার ধারে।
যার নামে ব্যবসা ফুটপাতে হবে,
আর এইসব ম্যান হচ্ছে পুরনো মাল, ঠিক আছে, সবাই চিনে গেছে। এখন ফুটপাতে বসে থাকলেও লোক ধান নিয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। তো চলো, এখানে গোডাউন করেছে দেখতে পাচ্ছ, অনেক ভাড়া কম। এখানে ভাড়া কীরকম আছে? রুম টুম ভাড়া পাওয়া যাবে?
মেলাও না
কত করে এখন এখানে ভাড়া?
মালিকের সাথে কথা বলো।
তো দেখতে পাচ্ছ মোটামুটি কয়েকদিন জন্যে একদম ইউজ অ্যান্ড থ্রো রুম নিয়েছে দাদা। এখানে সব ধান আছে। তবে ভাই ধান চারধারে কিন্তু রেট জেনে কিনতে হবে। আর তারপর ভোটের আগের দিন বেরিয়েছি, এখানেও দেখতে পাচ্ছেন মিছিল হচ্ছে, টিএমসির
কাছে আবেদন, আগামী শনিবার তার ফলাফল আপনারা দেবেন, জনগণ তার রায় দেবে। এই বিজেপির নোংরামি খেলাকে আমাদের জনগণ কিছুতেই মেনে নেবে না।
টিএমসির মিছিল হচ্ছে,
ফুলশিরা অঞ্চল তৃণমূল কংগ্রেস আপনাদের পাশে আছে, থাকবে। দিদি যেমন আপনাদের পাশে আছে, আমরা ফুলশিরা অঞ্চল তৃণমূল কংগ্রেস
ফুলসিটা অঞ্চল পাশে আছে, আর Shyam Vai তোমাদের পাশে আছে বন্ধুরা। তোমরা ভোটটা সব দিয়ে দিও, ঠিক আছে? ভালো ভেবে ভালোবেসে ভোটটা ঠান্ডা মাথায় তোমার মতামত প্রার্থী যাকে ভালো লাগবে নিজের মতে ভোটটা দিয়ে দিও, এই অনুরোধ করব। তো ভাই এই একটাও আসছে ভোট, বিজেপির ভোট দেখতে পাচ্ছ।
পঁচিশে মে আসছে দিন, অভিজিৎ গাঙ্গুলিকে জিতিয়ে দিন। পঁচিশে মে আসছে দিন, আইনের শাসন প্রতিষ্ঠা করতে দিন। পঁচিশে মে আসছে দিন, এই বাংলাকে সোনার বাংলা করে গড়তে দিন। পঁচিশে মে আসছে দিন, পদ্ম ফুলে চাপ দিন। কৃষক তুমি বেঁধে জোট, পদ্ম ফুলে দাও ভোট। শ্রমিক তুমি বেঁধে জোট, পদ্ম ফুলে দাও ভোট।
ভাই ভোট ফোট দিতে হবে, ঠিক আছে? যাকে বারে ভালোভাবে বুঝবে ভোট দিবে। ধান টান অনেক টাকার কিনা হয়ে গেল ভাই। তো চাষ করছি, খালটাকে কাটানোর জন্য অনুরোধ করব। প্রায় চার হাজার টাকার গায়ে ধান কিনা হয়ে গেল। ভালো করে যদি না খালগুলোকে কাটায় কিন্তু চাষ করলে হবে না। শুধু ওই লক্ষ্মীর ভাণ্ডার আর এইসব দিলে হবে না প্রকল্প। সরকারকে অনুরোধ করবো খালগুলাকে ভালো করে কাটাও। চাষি প্রত্যেক বছর এত টাকা করে ধান চাষ করতেই ধান হয়নি, লস হয়ে যায়।